সুখ না দুঃখ?
দুঃখ।
ঠিক আছে, আমি কিন্তু সতর্ক করছি, আমি তোমার হৃদয় ভেঙে দেব।
ওটা আগেই ভেঙে গেছে। তুমি কি তার খোঁজ করবে? সে তো অতীতের মায়ায় পড়ে আছে। অতীত তো আমার ভাবনার বিষয় নয়, ভবিষ্যৎ নয়। আর তাহলে তোমার ভাবনা কি টনি? একটা মেয়ে যাকে ভালোবেসেছিলাম, তার খুব কাছে গিয়েছিলাম, তাকে স্পর্শ করেছিলাম। আমি সবাইকে ঘৃণা করি। আজকে সূর্য ডোবার আগে তোমার হৃদয়ও ভেঙে যাবে আমার মতো। এইভাবে আমাদের মতো আমরা চিরকাল একা। যে ভালোবাসা পাই তার মূল্য দিতে হয় কড়াই গণ্ডায়।